আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি এখন শরিষা খেতে, আর এখানে কিন্তু আমার মামা শরিষা তুলছে, মামি শরিষা তুলছে। তো উঠাও মামা, উঠাও শরিষা উঠাও। তো আসলে গ্রামের বাড়িতে, গ্রাম অঞ্চলে কিন্তু এসব দৃশ্য দেখা যায়, খুব সুন্দর মনোরম পরিবেশে তারা খেতে শরিষা উঠায়, ধান বুনে, ধান কাটে। তো আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি শরিষা ক্ষেত। তো এই শরিষা ক্ষেতে এই শরিষা কোন জাত সেটা আজকে আপনাদেরকে জানাবো, এবং কি কোন জাতটা ভালো সেটা আপনাদেরকে শোনাবো, কোনটা কিনবেন বাজারে গিয়ে, কোনটা ভালো হবে সেই তথ্য কিন্তু আজকে আপনারা এই ভিডিওতে পাবেন। দেখতে পাচ্ছেন এই চক জুড়ে, মানে বন্ধ জুড়ে কিন্তু শুধু শরিষা আর শরিষা, ওদিকেও শরিষা উঠাচ্ছে, এদিকেও শরিষা উঠাচ্ছে। তো যেদিকে তাকাবেন সেদিকে কিন্তু শুধু শরিষা আর শরিষা, শরিষা ভরা। বর্তমানে এখন আমাদের দেশে শরিষার সিজন। তো শীত মৌসুমে কিন্তু শরিষা বোনা হয়, এবং কি শীতের লাস্ট ফাল্গুনের আগেই ফেব্রুয়ারিতেই কিন্তু আসলেও এই শরিষাগুলো ক্ষেত থেকে আবার উঠানো হয়, শুকিয়ে যায়। তো শরিষা উঠানোর পর কিন্তু আসলেও তারা শুকিয়ে দেয়, শুকানোর পর তখন শরিষা এখান থেকে সংগ্রহ করে এই গাছ থেকে। তো মামা ভালো আছেন? মামা,
ভালো আছি।
মামা আপনি যে শরিষা উঠাইতেছেন এটা কোন জাত?
দুপি জাত।
এটা ধুপি জাত শরিষা না?
হ্যাঁ।
আচ্ছা, শরিষা কোন কোন জাত হয়?
ধুপি আর পিসি।
ধুপি, পিসি, আর আছে কি দু একটা?
আর আছে কি না এটা বলতে পারলাম না।
<laughs> এটা বলতে পারলেন না, মানে আপনার জানার মধ্যে দুইটাই।
হ্যাঁ।
তো আপনি পিসি যেটা সেটা আবাদ করলেন না কে?
ওটা আর আমি ভালোবাসি না, আবাদ করি
আপনি সেটা ভালোবাসেন না?
না।
হ্যাঁ। আচ্ছা, অন্য জায়গায় একটা ভিডিও করতে গেছিলাম, সেখানে বলল পেশি জাত যেটা সেটা নাকি দেশি জাত। আসলে এটা কতটুকু সত্য?
তো সত্য ভালাই।
সত্য ভালাই, তার মানে আসলেও তাই না?
হ্যাঁ।
পেশি যেটা সেটা হচ্ছে দেশি। তো পেশিটাই বলে পরিশ্রম বেশি, আর এটা আপনি যে ধুবি বুনছেন সেটাই পরিশ্রম কম।
একটু কম।
এটাতে একটু পরিশ্রম কম দেখে এটা বুনছেন আপনি।
হ্যাঁ।
আচ্ছা, এই শরিষার রং কেমন বের হবো? এটা হলুদ, আর পেশি যেটা সেটার রং সেটার রং লাল।
লাল।
পার্থক্য আছে। যাই হোক, তো শুনলেন দর্শক বন্ধুরা, আসলে শরিষার মধ্যে কিন্তু পার্থক্য আছে। তারা শরিষা বুনে, তারা কিন্তু জানে কোন শরিষা কেমন। ভিডিওতে শুনলেন। মামা, কতটুকু জমিন বুনছেন আপনি এখানে?
20 করা।
20 করা না? তো উঠাইতে কয়দিন সময় লাগবো?
2-3 দিন সময় লাগবে। এগুলো তো বাড়িতে নিয়ে আবার শুকাইবেন, তারপর শরিষা বের করবেন।
হ্যাঁ, বাড়িতে শুকামু, বাইরামু, তারপর দেখেন তখন বাইরে বাইরে।
হ্যাঁ। তো দর্শক বন্ধুরা শুনলেন আসলে সরিষার জাত হয়, এটা হচ্ছে কি জাত যেন বললেন মামা? এটা ধুপি, ধুপি, এটা হচ্ছে ধুপি।
দুপি।
আর একটা আছে পেশি। তো আরেকটা শরিষা জাত আছে, সেটা আমি আসলে বলতে পারলাম না। দেখেন শরিষা দেখতে কেমন সেটা দেখাইলাম আপনাদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।